ওবায়দুল কাদের সাহেব গত পনেরো বছর ধরে মেজর জেনারেল জিয়াউর রহমান সম্বন্ধে যা বলছেন এই গত কয়দিন আগে আমি একটা বক্তব্য তার শুনলাম পুরো তিনশো ষাট একশো আশি ডিগ্রি আপনি বলেন এটা কি এসেট না লাইবিলিটি লাইবিলিটি বলেন কেন উনি এভাবে কথা বলতে আপনি জিজ্ঞেস করেন কেন এইভাবে কথা বলতেছে কেন এইভাবে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল হ্যাঁ বলতেছে এই কারণে যে শোনা যায় যে উনি বঙ্গবন্ধু কন্যা জনিত শেখ হাসিনা অত পাত্তা ইদানিং পাচ্ছেন না এমন কিছু আগে বাজে কথা বলতে হবে যেটা কারণে বাধ্য হয়ে বলা হবে না তুমি একটু চুপ করো থামো আমাদের কাছে থাকো চিপ পলিটিক্যাল ট্যাকটিক বা ইয়েকে মামলা দিয়ে মানে বিভিন্ন ভাবে চেষ্টা করলাম শেষ পর্যন্ত আমরা ধমাতে পারলাম এখন আমরা সারাদিন শুধু বলছি জঙ্গিদের তো পনেরো বছর কি বসে আঙুল তুষি আমরা তখন জঙ্গি তৈরি হচ্ছে করতে গিয়ে একটা মানুষ জন্মাইতেও তো নয় মাস লাগে ভাই একটা জঙ্গি যদি তৈরি হতে হয় তা টাইম লাগে

আজকে বললাম বললাম আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে যুক্তি সংগত ভাবে রাগ হবেন কি বলছি যে আমরা অভাগত দল রে ভাই একটু ভাত মুড়ি মুরগি চিনি মধু খাওয়ার জন্য আমাদের যে দায়িত্বের জায়গা সেটা আমরা পালন করিনি আমিও করিনি আপনার আমিও স্বীকার করছি আমাকে অনেকে লেখে কি ভাই পনেরো বছর কথা বললেন এখন হ্যাঁ আমি বলিনি আমি তো ওই দর্শীদোর্ষী কিন্তু আমি বলি নাই বলে এখন বলব না সেটা তো হতে পারে না দিস ইজ মোস্ট আনফরচুনেট আপনি যখন এই দলগুলোর ভালোর জন্য এই দলের নেতা গুলো সত্য বচন করবেন যখনই মনে হবে যে দ্বিতীয় শ্রেণীর আজে বাজে নেতাদের বিরুদ্ধে যাচ্ছে কথাগুলো তারা মনে করে এটা আওয়ালীগের বিরুদ্ধে যাচ্ছে একটা অন্ধ শ্রেণী তৈরি হয়েছে আপনি মনে করেন প্রবলেম হচ্ছে কি যে আমি একজন মানুষ আমি গণতন্ত্রের কথা বলি আমি আমার মনের কথাটা বলার পরে আমার দলের বললাম না কিছু নেতা যারা নেতা হয়েছে জনগণের দ্বারা যারা নেতা হয়েছে আশীর্বাদে তারা লোক লাগাই দিচ্ছে পিছনে হুমকি দিচ্ছে জানে সেখানে মেরে মানের উন্নয়নটা কিভাবে হবে আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন না যে জামাত ইসলামের উত্থানটা মূলত কোথায় হচ্ছে এই শহর অঞ্চলে ইতিমধ্যেই আগে যে ইজম ভিত্তিক রাজনীতি ছিল

লক্ষ বছর আগে মনুষ্য সভ্যতার সাড়ে আগে মিশরীয় সভ্যতা দিয়ে কিন্তু মানুষের উদ্ভব তো তারও আগে লক্ষ লক্ষ বছর আগে ঠিক আছে না তখন মানুষের সবচেয়ে বড় হাতিয়ার বা অস্ত্র ছিল কি কাষ্ট প্রস্তর দ্বারা তৈরি করা বর্ষা অর্থাৎ তিনি শিকার করার জন্যে লোহার ফলাও ব্যবহার করতে পারতেন না তিনি পাথরের ফলা ব্যবহার করতেন ঘষে ঘষে পাথরকে চোখা করতেন এবং তার পেছনে একটা কাঠ কোনোভাবে চামড়া বা কোনো কিছু দিয়ে বেঁধে সেটা দিয়ে শিকার করতে যেতেন ঠিক আছে এটা ছিল তার মূল হাতিয়ার যখন এই মানুষ আগুন জ্বালানো শিখে গেল তখন তো অনেক কিছুর ব্যবহারটা সহজ হয়ে গেল কারণ আপনি গলাতে পারছেন হ্যাঁ এবং হিউম্যান সিভিলাইজ টোটাল একটা বড় একটা পরিবর্তনে চলে আসলো তো আগুনটা হয়ে গেল তখন তার সর্ববৃহৎ হাতিয়ার ঠিক আছে না আজকের যুগে আপনি যদি আপনার ঘরের দিকে তাকান আপনার আপনার সন্তান আপনার আত্মীয় স্বজন বাবা মা সকলের সবচেয়ে বড় আত্মীয়ার কি টেলিফোন সেলফোন মোবাইল ফোন ওয়াই নট বিকজ ইউ ক্যান মেক ফোন কল মানে যেহেতু আপনি ফোন করতে পারেন এই জন্য না এটা কারণ হচ্ছে এতে ইন্টারনেট নামে একটা জাদু আছে যে জাদুর কারণে সারা পৃথিবী এক প্রান্ত থেকে আরেক প্রান্তের সকল তথ্য আপনি পাচ্ছেন এখন আওয়ামী লীগের একটা কনভেনশনাল দল ঐতিহ্যবাহী দল সেই দলের একজন নেতা কনভেনশনাল কথা বলতে গিয়ে যদি মিথ্যা বচন করেন সাথে সাথে জেনজির যে জায়গাটা আছে তাকে পরিত্যাগ করছে বিএনপির একজন নেতা তিনি বিএনপিতে বেগম খালাদা জিয়াকে উপরে উঠাইতে গিয়ে বা তারেক জিয়াকে তেল মারতে গিয়ে একটা মিথ্যা বলে ফেললেন সাথে সাথে জেনজির ওই কানেকটিভিটিটা আর থাকছে না সে সাথে সাথে নেতাকে পরিত্যাগ করছে এবং এই পরিত্যাগ করার পরে দেখা যাবে ওই দলকেও তিনি পরিত্যাগ করবেন সুতরাং অল আই এম ট্রাইং টু সে যে বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই দেশের জন্য রাজনীতি করতে চায় তাদেরকে মেধা প্রতিভা এবং সততা এই তিনটা জিনিসকে যদি সুনির্দিষ্ট ভাবে তারা রিকগনাইজ না করে একনোলেজ না করে তাছাড়া বাংলাদেশের রাজনীতির কোনোদিন ভালো দিন আসবে না আপনি আমাদের ক্যাবিনেটে সাবেক যে ক্যাবিনেট এটা আমার বলতে কোনো অসুবিধা আমাকে মানুষ যত গালাগালি করুক যা পারে করুক কোনো সমস্যা নাই পূর্ববর্তী যে ক্যাবিনেটে মেধা প্রতিভা এবং সততা এই তিনের বড্ড অভাব আপনি খুঁজেই পাবেন না একটা নাম বলতে পারবেন না কিন্তু অনেকে তো অভিযোগ করে যে বিএনপির ভিতরে এরকম আছে মানে অনেক সে তার পুরো জন নেই 2001 সাল থেকে 2006 সালে কি হয়েছিল একই ব্যাপার 2001 সাল থেকে 2006 সালে যা হয়েছিল তার ম্যাগনিফাইড রূপ বিএনপি তো 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচন একভাবে করার চেষ্টা করেছিল মিথ্যা না 2006 সালে তত্ত্বাবধায়ক সরকারের যে স্যাংটিটি পবিত্র দশটা তারা নষ্ট করেছিল ইয়াজউদ্দিন সাহেবকে একই সাথে রাষ্ট্রপতি এবং একই সাথে প্রধান উপদেষ্টার ভূমিকা নিপতির ভূমিকায় উপনীত করেছিলেন কে এম হাসানকে প্রধান বিচারপতি থেকে প্রধান উপদেষ্টা করার জন্য এই যে বয়সের যে ম্যানিপুলেশন বিচারপতি তারা করেছিল মরুম বেসের মধ্যে আহমেদ সাহেব শিওর তারাও কি দোষে দোষী আমি তো কাউকে শুনেন এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে এই জায়গায় আসলে কার দোষ বেশি কার দোষ কম এটা আপনি মাপতে পারবেন না কিন্তু আমরা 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 দেখলাম যে আসলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না সেক্ষেত্রে আমেরিকা বা পশ্চিমারা তেমন একটা গা করতে যখন দেখি যে মানবাধিকার লঙ্ঘনের দায় প্রাপ্ত আবার যখন দেখি যে বত্রিশ বরি তার ব্যাংকের লকারে আবার যখন শুনি যে অডিওতে একজন কর্মী বলতেছে যে আপা আমাদেরকে যারা মেরে ফেলেছে আমরাও তাদেরকে মেরে ফেলবো তখন শেখ হাসিনা বললেন যে এগুলো না বইলা কাজ করিয়া দেখাও তো তখন আসলে মানে আমরা কিভাবে মনে করি যে আপনি যে বলেছেন যে জেন যে প্রত্যাশা সেটা আওয়ামী লীগ এবং বিএনপি অনুসরণ করতে হবে বিএনপিরও আচ্ছা দেখেন আমি আপনাকে একটা আন্তর্জাতিক চক্রান্তের কথা বলি সবাই তো স্বাধীন চক্রান্ত চক্রান্ত করে আমি একটা চক্রান্তের কথা বলি হুসেন এরশাদ যখন সুরাচার হিসেবে পদত্যাগ করলেন ক্ষমতা থেকে চলে গেলেন নির্বাচনে কে এলো ক্ষমতায় বিএনপি আমরা তো ছিলাম তো বাংলাদেশের ছিলাম না ছিলাম উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে তারিখ দিয়ে বিবাহ করলেন সেই বিয়েতে কি বাংলাদেশের মাননীয় বিরোধী দলের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জনত্রী শেখ হাসিনা ওই একবারই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বামী আন্তর্জাতিক ভাবে স্বীকৃত প্রখ্যাত গেলেন তখন বেগম খালেদা জিয়া কি জননেত্রী শেখ হাসিনার কাছে গেলেন না সহানুভূতি জানানোর জন্য তাহলে একবার কিভাবে হলো দুবার হলো কারেক্ট আচ্ছা উনিশশো ছিয়ানব্বই সালে হ্যাঁ পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করার চেষ্টা করেছেন পারেননি আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে যাইনি

বেগম খালেদা জিয়া ওনারা এই অন্যায় গুলার বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান বিন্দু নিতে পারেন নাই তাহলে প্রশ্ন আসতে পারে যে ওনারা কি চেয়েছিলেন এরকম হবে নাকি তারা ঠেকাতে পারেন নাই একটু এরকম ইম্পর্টেন্ট একটা জায়গা একটু শেষ দিবেন প্লিজ তাহলে কি দেখলেন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার বিএনপি আসে আওয়ামী আসে বিএনপি আসে আওয়ামী আসে বাংলাদেশের রাজনীতির চিরকালের ক্ষতি হয়ে গেল দুই হাজার এক সালে আসলে দুই হাজার চার সালের একুশে আগস্ট আবার বলছি বাংলাদেশের চিরস্থায়ী চিরকালের ক্ষতি হয়ে গেল দুই হাজার চার সালের একুশে আগস্ট এখন এই যে গ্রেনেড হামলা হলো এই গ্রেনেড হামলা দিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভা নেত্রী বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার চেষ্টা করা হলো আপনি কি মনে করেন না যে এই হত্যাকাণ্ডের চেষ্টা যদি সঠিক তদন্তটা তখন হয়ে যেত তাহলে চিরকালের এই যে ব্যবধান আজকে আমরা একে অপরের সাথে সামনে দাঁড়াতে পারছি না এটা কি তৈরি হতো কোনোদিন তৈরি হতো না এখন আপনি বিচার করলেন না কেন ঠিক মতো এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে প্রশ্নের উত্তর হবে হয় আপনি নিজেই গ্রেনেড ফুটিয়েছেন অথবা যে গ্রেনেড ফুটিয়েছে তার গ্রেনেড ফোটানো তো আপনি খুশি হয়েছেন